কে আছে না বোঝা তো করতেই হবে।
আমি এর খবরের সঙ্গে চলে যাচ্ছি, ঠিক আছে? এনাদের একটু দেখিয়ে দাও সব।
এর ব্যাপারে আপনাদেরকে বলি যে 2012-তে ব্যান হয় ইলিশ মাছের উপরে। তারপর আমরা অনেক জায়গায় আবেদন করি, যেমন এটা প্রণব মুখার্জি থেকে নিয়ে মমতা ব্যানার্জি সবাই অনুরোধ করলো, কিন্তু কিছুই হলো না। তারপর গত 6 বছর ধরে হঠাৎ আমরা পুজোর উপলক্ষে উপহার স্বরূপ আমরা ইলিশ মাছ পাই। সেটা খুব বেশি থাকতো না, সেটা হচ্ছে তারা আমাদেরকে পারমিশন দেয় বেশি কোয়ান্টিটি, কিন্তু আমরা আনতে পারি মাত্র আপনি ধরে নিন 800 থেকে 1000-1200 মেট্রিক টন, কারণ এক মাসে আপনি কত মাছ নিয়ে আসবেন। তো এই যে একটা কাস্টমস চালু হয়েছিল, তো আমরা খুবই মানে আশাবাদী ছিলাম যে এভরি ইয়ার আমরা পাচ্ছি, যে কোনো একদিন হয়তো ইলিশ মাছের উপর থেকে ব্যানটা আমরা তুলে দিতে সক্ষম হব। তো এই নিয়ে আমরা আশা চলছিলাম। এইবার ঠিক যে সময় আমি চিঠি লিখব, এভরি ইয়ার আমরা অ্যাসোসিয়েশন তরফ থেকে একটা চিঠি লিখি যে গতবারের মতন আপনারা এইবারও আমাদেরকে ইলিশ প্রদান করবেন, গতবার আপনারা এত দিয়েছিলেন, এত এসছিল, এই নিয়ে একটা চিঠি লিখি, আমাদের গভর্নমেন্টকেও জানাই আর গভর্নমেন্ট অফ বাংলাদেশকেও জানাই। কিন্তু সেই সুযোগটা হাতছাড়া হলো, চিঠি লেখার আগেই এই ঝামেলাগুলো হয়ে গেল। এখন তো গভর্নমেন্ট নেই, স্থির গভর্নমেন্ট। তো আমরা ভাবছি যে হয়তো 15-20 দিন পর যখন, 15-20 দিন পর যখন আর্মি টেক কেয়ার গভর্নমেন্ট হোক আর যেটাই হোক, আমরা ভাবছি তাদেরকে আমরা চিঠি লিখে জানাবো যে প্রত্যেক বছর আমরা ইলিশ পেতাম উপহার স্বরূপ, আপনারাও যাতে এবার আমাদেরকে ইলিশ প্রদান করেন।
আচ্ছা, এবারে কি বাংলাদেশে ভালো ইলিশ উঠছে এখন যা খবর?
ভালো ইলিশ বাংলাদেশে অনেক ভালো আমদানি হচ্ছে, ভালো ল্যান্ডিং হচ্ছে। আর আমরা সাইড দিয়ে কিছু কিছু মাছও আসছিল, খুব বেশি দাম ছিল, যদিও পরিমাণে খুব কম, বাট ওদের তো সবসময় ভালো ইলিশ আমদানি হয়।
আচ্ছা
আর এখনও ইলিশের মৌসুম তো পুরো আছেই।
আচ্ছা, তো পুজোর আগে কি বাঙালি ইলিশ পাবে এরকম আশা আছে কিছু?
আমার মনে হয় আমরা আশাবাদী। আর এটা নিয়ে আমাদের অ্যাসোসিয়েশন যে গভর্নমেন্টই হোক আমরা লিখবো, আমাদের গভর্নমেন্ট আর বাংলাদেশ কেয়ারটেকার গভর্নমেন্ট হোক, যেটাই হোক, আমরা লিখবো যাতে আমরা অন্তত তাদের কাছে পৌঁছতে পারি। তারপর ওদের ডিসিশন আছে যে দেবে কি দেবে না।
সেটা নিয়ে এখন অনিশ্চয়তা আছে, আনসার্টেনিটি।
অনিশ্চয়তা 100% অনিশ্চয়তা আছে।
আমরা তো দেখেন, বিষয়টা হলো পূজা উপলক্ষে ইলিশ মাছ পাঠাতো বা আমরা পেতাম, কাজ পেতাম, পাঠাতাম। কিন্তু এখন কি হয় বলা যায় না, যেহেতু সরকার এখান থেকে আমাদের দেশ থেকে এক পর্যায়ে ছাত্র আন্দোলন, কোটা নিয়ে যে আন্দোলন চলছে, এক পর্যায়ে উনি ভুল ত্রুটি মানে করার কারণে কিন্তু দেশ থেকে উনি ভেগে যাওয়ার বাধ্য হয়েছে।
হুম হুম।
তো সুতরাং এখানে এখন কি হবে না হবে বলা যায় না। এখন দুদেশের সাথে আমরা চাই যে দুদেশ মিলে সুন্দর একটা সম্পর্ক হোক, থাকুক।
আর ইলিশ ইলিশ বা এবারে পুজোর আগে পাবে বাঙালি,
সেটা এখন গভর্নমেন্ট কে আসে, কে বসে থাকবে, আমি তারা একটা সিদ্ধান্ত দিবে, আমরা তো সিদ্ধান্ত দেওয়ার কেউ না, আমরা তো ব্যবসায়ী।
এ ব্যাপারে আপনি কিছু এখন আগাম জানা
আগাম কিছুই জানানো সম্ভব না,
সম্ভব না
না আগাম কিছুই জানা সম্ভব না। এখন পূজা উপলক্ষে দেবে কি, গভর্নমেন্ট আসবে, বসবে, তারপরে তাদের সেটা হবে পরে।
তাদের।
কে আছে না বোঝা তো খুলতেই হবে।
আমি এর খবরের সঙ্গে চলে যাচ্ছি, ঠিক আছে? এনাদের একটু দেখিয়ে দাও, সব বলে দিচ্ছি।